হ্যাঁ, ধন্যবাদ। আমরা আজকে নিয়মিত অভিযানের অংশ হিসাবে আমাদের এই সরাইল সদর যেই আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আছে এখানে আসি এবং এখানে তিনজন মাদক সেবীকে পাই। তারা মাদক সেবন করে মাতলামি করতেছিল। তো মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন দুই হাজার আঠারো ছত্রিশের পাঁচ ধারা অনুযায়ী তাদেরকে অর্থদণ্ড ও কারাদণ্ড প্রদান করি এবং আমরা তাৎক্ষণিকভাবে হসপিটালে গিয়ে একজন দালাল পাই, যিনি প্রতিনিয়ত আমাদের যে সাধারণ যে রুগীদেরকে আসছে বিরক্ত করে, ডাক্তারদেরকে বিরক্ত করে, আমাদের হসপিটালে যে ডক্টর আছে ওনারা কাজকর্ম করতে পারে না, এই নিয়ে বেশ কিছু অভিযোগ ছিল। তো আমরা হাতে নাতে একজনকে গ্রেপ্তার করি এবং তাকে আমরা মোবাইল কোর্ট পরিচালনা করি, মোবাইল কোর্ট আইন দুই হাজার নয় অনুযায়ী পরিচালনা করে তাকে পাঁচ দিনের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করি। এবং আপনাদের মাধ্যমে বলে দিতে চাই, এখানে যদি আমরা নিয়মিত অভিযান পরিচালনা করব, যাকে এখানে পাবো আমরা এই আমাদের সরকারি কার্যক্রমে বিঘ্ন ঘটাবে, মানুষ সাধারণ মানুষকে হয়রানি করবে, তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো। ধন্যবাদ।
আর এটা নিলে তো ভালো হয়, উনি
দেন
না না ওনার
তো না না উনি।
না দেখা যে।
আসলে হাসপাতালে আমরা দীর্ঘদিন ধরেই এই মোবাইল কোর্ট পরিচালনার ব্যাপারে বলে আসতেছিলাম। প্রশাসনের ইচ্ছায় এটা আজকে সম্ভব হয়েছে যে দালাল আসলে এখানে চরম পর্যায়ে চলে গেছে। হ্যাঁ, দালালের ওদের ধরতে না পারলে বা তাদের আইনের আওতায় না আসতে পারলে, শাস্তির বিধান না করতে পারলে তাদেরকে কোনো রকমই কন্ট্রোল যেতেছিল না। আজকে একজনকে হাতে নাতে ধরা এবং তাকে জেল জরিমানা সহ আইনের আওতায় নিয়ে আসছে। আমি আশাবাদী এই প্রক্রিয়া অব্যাহত থাকবে এবং প্রশাসনকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
এবং আশেপাশে স্যার যে প্রাইভেট ক্লিনিকগুলি আছে, কারণ দালালরা তো এদেরই দালালি করে, এরা এদের দালালি রোগী আনানো এদের মাধ্যমে করা হয়। স্যার এই বিষয়ে যাতে স্যার একটু দৃষ্টি দেওয়া হয় এবং স্যার এই বিষয়গুলো যাতে দ্রুত পদক্ষেপ নেওয়া হয়, যাতে প্রাইভেট ক্লিনিকগুলি যাতে এই দালাল আর ব্যবহার না করতে পারে।
স্যার, ওই ফাজিল সাজা হয়ে দিচ্ছে।
আপনারা দেখছেন SNtv.